শুভেন্দু বাবু, আপনি সন্দেশখালীর মায়েদেরকে ঢাল করেই নির্বাচন লড়তে চাইছেন। আপনি সন্দেশখালীর মায়েদের চোখের জল, যে চোখের জলের পাশে একমাত্র লাল ঝান্ডা দাঁড়িয়েছিল, নিরাপদ সর্দাররা দাঁড়িয়েছিল, আপনি সেই মায়েদেরকে আজকে ঢাল করে লড়তে চাইছেন। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে শেখ শাহজাহান, কে এই শেখ শাহজাহান, কার হাতে তৈরি? এই দেখুন ছবি, এই ছবি আজকে সাথে করে নিয়ে এসছি আপনাদের সামনে দেখাবো বলে। এই শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে আছে, পাশে শেখ শাহজাহান। তখন কি শেখ শাহজাহান সাধু সন্ত ছিল? এই শেখ শাহজাহান তখন কোন কাজ করতো না? আজকের দিনে দাঁড়িয়ে সন্দেশখালীর যে যে ঘটনা রাজ্যের মানুষের সামনে এসছে, শেখ শাহজাহানরা সেদিনকেও সেই কাজ করত। আর এই শুভেন্দু অধিকারীরা পিঠে হাত চাপড়ে বলতো, সাব্বাস বেটা, আচ্ছে কাম কিয়া হো তুমনে। লজ্জা লাগে না আপনার? নিজের বাড়িতে মুখ দেখান কি করে? লজ্জা লাগে না? এই শেখ শাহজাহান শুভেন্দু অধিকারীদের হাতে তৈরি, এই শেখ শাহজাহানদেরকে শুভেন্দু অধিকারীরা হাতে করে তৈরি করেছে। আর আজকে যখন জোড়া ফুলে কুকর্ম সেরে এখন পদ্ম ফুলে গিয়ে বসেছেন, এখন আপনি হাড় হিম করা সন্দেশখালীর গল্প শোনাচ্ছেন।
নিরঞ্জন দা এবং আমাদের সকলকেই আমাদের হলদিয়া বিধান নেতৃত্বরা বলবেন, তাই আমি পাঁচ মিনিটের মধ্যে আমার কথা বলতে চাই। প্রথম কথা হলো এই, আজকের দু হাজার চব্বিশ সাল যখন আমরা এখানে সভা করছি, পুলিশ প্রশাসন থেকে আজকের কয়েকবার আমাকে ফোন করা, ষোলো সালের লোকসভা উপনির্বাচন থেকে পদত্যাগ করেছিলেন, তার ভাই দিব্যেন্দু অধিকারীকে জেতাতে হবে। সম্ভবত সেপ্টেম্বর অক্টোবর মাসে উপনির্বাচন হয়েছিল। সেদিনও আমরা অনলাইনে আবেদন করে অনুমোদন পেয়েছিলাম। পুলিশের এএসপি থেকে শুরু করে
Smart News Bangla. Smart News Bangla.